নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি।
বেশ কিছুদিন ধরে রাজ্যে বিদ্যুৎ সংকট চলছে। ভোল্টেজের ওঠানামার কারণেও যেমন অনেক বৈদ্যুতিক ও বৈদ্যুতিন যন্ত্র নষ্ট হচ্ছে, তেমনই সিএনজি স্টেশনও বন্ধ রাখতে হয়েছে। রবিবার সন্ধ্যার সময়ে বৃষ্টির সঙ্গে বাতাসের কারণে মিলন চক্র সহ নিকটবর্তী এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় সিএনজি স্টেশনের তরফ থেকে। এই ব্যাপারে বিদ্যুৎ নিগমে সোমবার অভিযোগ জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছিল না। একসময় পরিস্থিতিকে স্বাভাবিক আনার জন্য বন্দোয়ালিস্থিত বিদ্যুৎ নিগমের সাথে কথা বলা হয়, কিন্তু তাতেও সেরকম ব্যবস্থা না নেওয়াতে একসময় সিএনজি স্টেশনের বাইরে যানবাহন চালক ও মালিকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হতে থাকে। আর একই পরিণামস্বরূপ পথ অবরোধ করা হয় এবং দুর্ভোগে পড়তে হয়েছে পথচারীদেরকে। উত্তপ্ত পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য অরুন্ধতীনগর থানারও সাহায্য নেওয়া হয়, কিন্তু তাতেও কাজ হচ্ছিল না। শেষ পর্যন্ত বেলা 12:30টা নাগাদ সিএনজি স্টেশন ভোল্টেজের সমস্যা নিবারণের জন্য বিদ্যুৎ নিগমের সারাইকারী দল আসলো এবং প্রায় বিকেল 5টার সময় সমস্যা সমাধান করা হয়। এ নিয়ে চরম ভোগান্তির সম্মুখীন হতে হয় যানবাহন চালক এবং সাধারণ পথচারীদের।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।